দুঃখের কথাগুলো কাকে বলবেন? যার কাছে বলবেন আগামীতে তার কাছ থেকেই দুঃখ পাবেন। তার চেয়ে ভালো সৃষ্টিকর্তার কাছে বলুন, গোপনও থাকবে এবং এটার সমাধানও হবে। আসসালামু আলাইকুম সবাইকে। নিজের দুঃখ অন্যের কাছে বলার দরকার আছে? কোনো দরকারই নাই। সে হয়তোবা মজা নেবে, না হয় অন্য সময় অন্য কারোর কাছে বলেও দিতে পারে। তার চেয়ে ভালো নিজের কাছে রাখুন এবং সৃষ্টিকর্তাকে বলে রাখুন। তো যাই হোক, আমরা সবাই মিলে বিকেলবেলা বের হয়েছি একটু ঘোরাঘুরি করার জন্য। সারাদিন তো শুধু বাচ্চা কাচ্চা আর দৌড়ঝাঁপ, রান্না বাড়ি করা নিয়ে ব্যস্ত থাকতে হয়। তো চলে আসছি আজকে আমরা যমুনা নদীর পাড়ে। পরে এসে দেখি আমি তো পুরাই হতবাক, কারণ চারিদিকে এত বন্যা, এত পানি, অথচ যমুনা নদীতে পানিই নাই। পানি আছে তবে অনেক নিচুতে। অন্য অন্য সময় তো একদম পানি এই ব্লকগুলো দিয়ে পুরা উপরে উঠে আসে। আর এবার দেখতেছিলাম যে কত নিচুতে পানি। তো সবাই আমরা বিকেলে হাঁটতে হাঁটতে সামনের দিকে যাচ্ছিলাম।
আমার পানি দেখতে অসম্ভব ভালো লাগে।
আমার যেটা মনে হয়, যদি আমার মন কখনো খারাপ থাকে, আমি যদি নদীর পাড়ে এসে বসে থাকি চুপটি করে 5 মিনিট, তাহলেই হয়তো আমার মন অনেক ভালো হয়ে যাবে। তো যাই হোক, বিকেলটা অনেক সুন্দর ছিল এবং রোদ ছিল না, মেঘাচ্ছন্ন আকাশ ছিল, হাঁটতে খুবই ভালো লাগতেছিল আমার। বাচ্চা কাচ্চাগুলো তো ইচ্ছে মতো ছোটাছুটি করতেছে, নদীতে তেমন ঢেউ নাই, যেহেতু পানি কম। নদীর ধারের আকাশটা এত ভালো লাগে দেখতে, যদিও আমার ফোনেতে অতটা সুন্দর আসতেছিল না, তবে এমনিতে দেখতে অনেক সুন্দর ছিল। এদিকে দেখেন আমি কতটা ভীতু, নৌকাতে উঠে একটু ছবি উঠাবো তাও বাঁশ ধরে নিয়ে বসে আছি, ভাবতেছিলাম যে কখন না জানি পড়ে যাই। প্রচণ্ড ভয় পাই আমি পানি দেখে, পানিতে নামতে, কারণ আমি সাঁতার জানি না। সবাই বলতেছিল যে নৌকা নিয়ে নদীতে ঘুরবে, কিন্তু আমি একটুও সাহস পাচ্ছিলাম না। এদিকে আমার ঘরের লোকটা আপন মনে ভিডিও করেই যাচ্ছে, ছবি তুলেই যাচ্ছে বসে বসে। এখানে অনেকগুলো নৌকা বাঁধা আছে এবং কি অনেক বড় বড় নৌকা। অনেকে আবার এই নৌকা নিয়ে নিয়ে নদীর মধ্যে ঘুরে বেড়াচ্ছিল। একমাত্র আমি তো সাহস পাচ্ছিলাম না, আর আমার জন্য অনেকে যায় নাই। এদিকে এসে দেখি আবার নিচের দিকে এরকম বালির বস্তা ফেলে ফেলে দিয়ে রাখছে, আর আমার ছেলে মেয়ে, আমার কাজিনের বাচ্চারা সবাই ওখানে গিয়ে খেলতেছিল। আমরা উপরে বসেছিলাম আর আমার হাজবেন্ড ওদেরকে ছবি উঠায় দিচ্ছিল। আমার মেয়ে তো শার্টের হাতা গুটাইতে গুটাইতে পুরা উপর দিকে উঠায় ফেলছে। প্রায় সন্ধ্যা লেগে আসতেছে আর এখন আমাদের আবার বাড়ির দিকে যাইতে হবে। এদিকে আমি আর আমার কাজিন বসেছিলাম, বাচ্চারা নিচে খেলতেছিল, আমরা উপর থেকে দেখতেছিলাম। তবে ভয়ও লাগতেছিল, যদি হঠাৎ করে বাচ্চা কাচ্চা যদি নিচে পড়ে যায় তাহলে তো হইছে। ভয়ের কোনো কারণ নাই, কারণ বাচ্চার সঙ্গে বাচ্চার বাপেরাও আছে। এদিক দিয়ে আমার নানি আমাকে উকি ঝুঁকি দিচ্ছিল পিছন সাইডে। বিকেলবেলা করে ঘুরে বেড়াতে আসলেই খুবই ভালো লাগে, আর যদি হয় মানে ওয়েদারটা ঠান্ডা তাহলে তো আর কোনো কথাই নাই। এদিকে আমার কাজিনের ছেলে যে ট্যান্ডেস্টার, সে নদীতে নামার জন্য অস্থির হয়ে গেছে। পরে আমার হাজবেন্ড তাকে নিয়ে নামাচ্ছিল। এতই সাহস ছেলেটার, কি আর বলবো। পরে তাকে বলা হয়েছে তুমি কি নামবা, সে বলে যে হ্যাঁ নামবো। তো আমার হাজবেন্ড বলতেছে তাহলে তোমার প্যান্টটা খুলে দেই, সে তাতেও রাজি। এগুলাই করে তারা কোথাও গেলে। এই ছেলেটা পানি দেখলে পুরা অস্থির হয়ে যায়। আর এদিকে আমাদের বাড়িতে যাওয়ার টাইম হয়ে গেছে, সবাই উঠে পড়ছে, কারণ আমাদের বাসা থেকে এটা অনেকটা দূরে হয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।